অন্ধ্রপ্রদেশ ভ্রমণের আজ তৃতীয় দিন। আমি এখন আছি বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা 550 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত প্রাচীন, সুন্দর, সাজানো গোছানো অন্ধ্রপ্রদেশের সব থেকে বড় শহর বিশাখাপত্তনমে। এই বিশাখাপত্তনমের সবচেয়ে সুন্দর হলো এর স্বচ্ছ নীল বিশাল সমুদ্র, আর এই সমুদ্রকে ঘিরেই গড়ে উঠেছে দারুণ সুন্দর বিভিন্ন সমুদ্র সৈকতগুলি। তবে শুধুমাত্র সমুদ্র সৈকত নয়, এর সাথে রয়েছে পূর্বঘাটের পাহাড়ের এক অপূর্ব মেলবন্ধন। আজকে সবার প্রথমে যাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 ফুট উচ্চতায় SIMACHALAM পাহাড়ে অবস্থিত শ্রী বরাহলক্ষ্মী নরসীমা মন্দিরে। কলিঙ্গ ও দ্রাবিড়ীয় স্থাপত্য শৈলীতে নির্মিত হাজার বছরের পুরনো এই মন্দিরটি বিশাখাপত্তনমের অন্যতম দ্রষ্টব্য। এই বিশাখাপত্তনমে প্রথম দিন আমি উত্তর দিকের বিভিন্ন দ্রষ্টব্যগুলি দেখেছিলাম, তাই আজ রামকৃষ্ণ সমুদ্র সৈকতের ডান দিকের বা দক্ষিণ দিকের বিভিন্ন দ্রষ্টব্যগুলি দেখে নেব, যার মধ্যে রয়েছে এখানকার অন্যতম সুন্দর সমুদ্র সৈকত ইয়ারাডা। এছাড়া এই বন্দর নগরীর বন্দরটিকে দেখে নেব একদম কাছ থেকে, আর ভেসে পড়ব নীল সমুদ্রে। সাথে রইল মা আম্মাবাড়ির মন্দির, যার সাথে জড়িয়ে রয়েছে একটি অদ্ভুত লোকশ্রুতি। সঙ্গে থাকুন। সুপ্রভাত। ভাইজ্যাগ ভ্রমণের আজকে তৃতীয় দিন। আজকে ভ্রমণের জন্য বেরিয়ে পড়ছি, সাইট সিন করব। প্রথম দিন কি হয়েছিল আপনাদের বলছিলাম না যে সাইট সিন কীভাবে করবেন, আর কে বিচ থেকে বাম দিকে একটা রাস্তা আর ডান দিকে একটা রাস্তা। প্রথম দিন বাম দিকেরটা করেছি, কিন্তু যেহেতু আমার ট্রেন লেট ছিল সেই কারণে একটা জায়গা মিস গেছে, সেটা হচ্ছে SIMACHALAM মন্দির। যে মন্দিরের দূরত্ব এখান থেকে দুটো রাস্তা দেখাচ্ছে, একটা 13 কিলোমিটার, একটা 18 কিলোমিটার। কোন রাস্তা দিয়ে নিয়ে যায় এখন সেটা দেখতে হবে। তা আজকে ভাবছি যেহেতু ওটা মিস গেছে, প্রথমে SIMACHALAM মন্দিরটা দেখে নিই, তারপর ডান দিকের যে রাস্তাটা সেই রাস্তাটা নেব। এখন ডান দিকের রাস্তা মানে ওই পোর্টের রাস্তাটা, তার মানে ভাইজ্যাগের FISHING HARBOUR, port, Ross Hill church, তারপরে dolphin nose light house, তারপরে YARADA BEACH. YARADA BEACH কিন্তু খুব সুন্দর, পাহাড় আছে, সমুদ্র আছে। তা একটা অটো নেবো, অটো নিয়ে বেরিয়ে যাব। এই হোটেলটায় আমি আছি, হোটেল লক্ষ্মী প্যারাডাইস। আর এই সামনে রাস্তা বেরোলেই অনেক অটো, অনেক অটো।
SIMACHALAM মন্দিরের দিকে যাচ্ছি, একটা অটো পেয়েছি, অটোওয়ালার সাথে কথা হয়েছে যে মন্দির দেখিয়ে তারপরে আবার আর কে বিচ হয়ে আমরা YARADA BEACH-এর দিকে আজকে যে দ্রষ্টব্যগুলো আছে সেগুলো দেখবো। তার 1700 টাকা কথা হলো, 2000 টাকা বলছিল। এখানে একটু অটোয় দরদাম আপনারা করে নেবেন।
এই পুরো অন্ধ্রপ্রদেশেই অটোর ভাড়ার কোনো সঠিক রেটই নেই, বিশেষ করে পর্যটকদের কাছ থেকে অনেক বেশি টাকা দাবি করে তারা, তাই সব সময় একটু দরদাম করতে হয়। তবে এই সফরে বেশ কিছু ভালো সৎ অটো চালকের সাথেও আমার পরিচয় হয়েছিল। এই অটোগুলির গতিও ভালো, আর একটি অটোতে 8 জন দিব্যি যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, ছোট বড় পাহাড়, ঘর বাড়ি আর জনজীবন দেখতে দেখতে আমি চলেছি SIMACHALAM মন্দিরের উদ্দেশ্যে।
অটো করে আসলে অটো কিন্তু পাহাড়ের ওপরে উঠবে না, তো আপনাদের যদি গাড়ি থাকে গাড়ি পাহাড়ের ওপর উঠে যাবে। তো এখানে বাস স্ট্যান্ড আছে, মন্দিরের কর্তৃপক্ষ থেকেই এই বাসটাকে চালানো হয়। 15 টাকা করে ভাড়া। এর আগের বার যখন এসেছিলাম তখন 10 টাকা ভাড়া ছিল। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, আপনারা টিকিট করে নেবেন। আর ওই হচ্ছে বাস, অনেক সময় ভালো বাস দেয়, অনেক সময় এরকম সাধারণ বাসগুলোই দেয়। তো 5 কিলোমিটার আপনাকে যেতে হবে, ওই 15-20 মিনিটের মতন সময় লাগে। তো এখান থেকে একটা টিকিট করে নেবেন। যদি নিজেদের গাড়ি আনেন তাহলে তো কোনো অসুবিধা নেই। আমার মনে হচ্ছে আজকে ভালো ভিড় হবে। যে পাহাড়টায় আমরা উঠবো সেই পাহাড়টার উচ্চতা হচ্ছে 1000 ফুট, আর সেই পাহাড়ের নাম হচ্ছে SIMACHALAM. সেই জন্যই মন্দিরের নামও SIMACHALAM হয়ে গেছে। কিন্তু মন্দিরের যে আসল নাম সেটা হচ্ছে বরাহলক্ষ্মী নরসীমা মন্দির। ভগবান বিষ্ণুর একটি মন্দির, অপূর্ব কারুকার্য, সেটা আপনাদের দেখাবো। চলুন আগে বাসে উঠে যাই।
এই মন্দিরটি বহু প্রাচীন, কলিঙ্গ ও দ্রাবিড়ীয় স্থাপত্য শৈলীতে এর নির্মাণ করা হয়েছে। তবে সঠিকভাবে এই মন্দিরের নির্মাণের সময় বলা যাচ্ছে না। বিভিন্ন শিলালিপি থেকে মনে করা হয় যে বর্তমানের এই মন্দিরটি নির্মাণ করেন পূর্ব গঙ্গা বংশের রাজা প্রথম নরসিংহদেব। রাজার নির্দেশে অক্থেই সেনাপতি এর নির্মাণ কার্য শুরু করেছিলেন। রাজা প্রথম নরসিংহদেবের ছেলে ভানুদেব 1268 সালে এর প্রতিষ্ঠা করেন। আবার কিছু শিলালিপি থেকে জানা যায় চোল বংশের রাজা কুলুথুঙ্গা 1098 খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন। এই মন্দির সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, মাঝে বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত দর্শন বন্ধ থাকে।
এই মন্দিরটি ভগবান বিষ্ণুর বরাহ এবং নরসিংহ যে অবতার, সেই অবতারকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছে। যে বিগ্রহটি এখানে আছে সেটিকে সারা বছর চন্দনের প্রলেপ দিয়ে রাখা হয়, সেই জন্য অনেকটা লিঙ্গ রূপ দেখা যায়। কেবলমাত্র অক্ষয় তৃতীয়ার দিনে ভোর 4টে থেকে সন্ধে 4টে পর্যন্ত ভক্তদের সামনে চন্দনের প্রলেপ সরিয়ে বিগ্রহটিকে দেখানো হয়। লোকশ্রুতি অনুযায়ী চন্দনের প্রলেপ ছাড়া যদি বিগ্রহ রাখা হয় তাহলে নাকি বিগ্রহ থেকে রক্ত বেরিয়ে আসে। এই মন্দিরটি মনে করা হয় সেই স্থানে নির্মাণ করা হয়েছে যেখানে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদের জীবন রক্ষা করেছিলেন।
আমার দর্শন হয়ে গেল, দারুণ দর্শন হয়েছে। তা এর আগের বার যখন আমি এসেছিলাম না, সেই সময়টায় আমি দেখেছিলাম যে একটা কুপন না কাটলে দর্শন মানে করতে দেওয়া হয় না। তাই এইবারে দেখলাম যে ফ্রি দর্শনের ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে, তবে তার লাইনটা অনেক অনেক লম্বা হয়। 100 টাকা দিয়ে একটা আমি কুপন করেছিলাম, যেহেতু আজকে আরও যে সাইট সিনগুলো আছে সেগুলো করতে হবে, সেই জন্য 100 টাকার লাইনটা আমি কুপনটা আমি করেছিলাম। তো ওইরকম ভাজা টাইপের একটা কিছু দিয়েছে, কিন্তু আমি জানি না যে এর সাথে এটা কি আছে। এটা মনে হচ্ছে আচ্ছা মাছের কিছু একটা ব্যাপার। না, এটা বেগুনি, মানে ছোট ছোট করে বেগুনকে পাতলা পাতলা করে কেটে বেগুনি টাইপের এটা করা হয়েছে। এখানে একটা সবজি দিয়েছে, খেতে দারুণ, কিন্তু কি সবজি দিয়েছে জানি না, অন্যরকম খেতে। এইটা হচ্ছে মোচা। এখানে ডাল দিয়েছে, দই দিয়েছে, এটা একটা ওদের গরম মশলা দিয়ে একটা ভাত দিয়েছে, আর এখানে নর্মাল ভাত আছে, আর একটা মাছ আছে শিলাবতী। এই মাছটা দারুণ, আমি এই মাছটা কোনোদিনও খাইনি, অন্যরকম খেতে।
भैया ये क्या है, ये वाला?
कैबेज
अच्छा, ये
केला, केला, कच्चा केला सब्जी।
केला। अच्छा, केला, कच्चा केला।
बीटरूट,
अच्छा अच्छा, और এটা শিলাবতী।
शिलावती का
अच्छा, ये वाला
फ्लेवर है।
फ्लेवर है, फ्लेवर है, ठीक है, thank you.
Last में इसकी सांभर है।
আচ্ছা, এখানে সাম্বারও আছে।
सांभर में ड्रमस्टिक है और आलू है, ठीक है, पूरा इसमें मिक्स वेज डालते हैं सांभर में।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ये आंध्रा में फेवर है थोड़ा।
তো এটা হচ্ছে মিক্স, একটা ডাল আছে, সাম্বার। সাম্বার আমরা খেয়েছি, কিন্তু এখানকার সাম্বার একদম অন্যরকম হয়। আচ্ছা,
रसम है, ओनली रसम, डाइजेशन के लिए और पेट क्लियर करने के लिए बढ़िया लगता है।
क्या नाम है इसका?
रसम, रसम टमाटर से बनाते हैं, उसके साथ इमली डालते हैं, काला मिर्ची, अच्छा मेडिसिन भी है।
রসম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বলছি এখানে রসম আছে, এটা শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো। ইমলি দিয়ে তৈরি করে। নেই, हम লোগ বেঙ্গল সে। তো এই হচ্ছে খাবার, মানে অন্যরকম। এই পুরো খাবারটা আপনি যদি মাছটা না নেন তাহলে হচ্ছে 100 টাকা, আর যদি আপনি মাছ নেন তাহলে 40 টাকা, যদি এর সাথে আপনি চিকেন নেন তাহলে আরও 60 টাকা, তাহলে 160 টাকা হয়ে যাবে। আমি একটা জলের বোতল নিয়েছি। এই হচ্ছে টোটাল, মানে অন্যরকম, অন্যরকম টেস্ট একটা। একটা জিনিস আমি যেটা অবাক হলাম সব থেকে, সেটা হচ্ছে এই কাঁচকলার তরকারি। মানে আমি তো এটা প্রথমে বুঝতেই পারিনি, আমি আরেকবার ওনাদেরকে বললাম, দিয়ে গেল, সব তরকারি আরেকবার করে দিচ্ছে। এরকম কাঁচা মানে কাঁচকলার তরকারি যদি হয় বাড়িতে তাহলে সবসময় খেতে ভালো লাগবে, এত সুন্দর। আর এটা যে কলা ফ্রাই, এটা আমি বুঝতে পারিনি। এইটা তো মানে অন্যরকম, পুরো টেস্ট অন্যরকম। মানে আমাদের কি হয়, আমাদের সাধারণত অন্ধ্রপ্রদেশে এসে অনেকের কাছ থেকে আমি শুনেছি যে কি খাবো ওখানে গিয়ে, বাঙালি হোটেল না হলে কি হবে। কিন্তু আমি এই যে কদিন এখানে আছি, দুটো দিন তো হলো, মানে এত ভালো লাগছে এখানকার খাওয়া দাওয়াগুলো একদম অন্যরকম। আর এমন নয় যে আপনাকে মানে বলে বলে দাদা একটু এটা দিন ওটা দিন, নিজেরাই এসে দিয়ে যাচ্ছে। আর এখানে তো ডাল রাখা আছে দেখুন, তো মানে আপনার যখনই যতটা ইচ্ছা হবে ডাল নেবেন, তুলবেন, খাবেন, ভালো লাগবে। এটা FISHING HARBOUR. আমাদের যে অটোর দাদা আছে উনি আমাদেরকে এখানটায় নামিয়ে দিল। রোদ আছে, কিন্তু রোদটা বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। আর এখানে সব মাছ শোকানো হচ্ছে, কত নৌকা আছে, জালগুলো সব ওখানে গোটানো আছে নৌকার উপরে। মাছের গন্ধে মম করছে জায়গাটা।
আচ্ছা, একটা জিনিস কি, এখান থেকে যদি আপনারা সোজা চলে যান হেঁটে, তাহলে বোটিং হয়, বোটিং এর যে পয়েন্ট, আমি ভাবছি একটু বোটিংও করবো। বাবা, এটা তো পুরো শুকো মাছের আড়ত, অনেক অনেক আছে। কেমন দুলছে বোটটা, কেমন দুলছে, মানে ভয় লাগছে। আমি এই ঢেউটাকে ফিল করছি এখানে, মানে নৌকাটাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, চুপ করে নৌকাটা ভেসে আছে, আর নৌকাটা এই যে দুলছে, কেমন লাগছে, ভয় লাগছিল প্রথমে। ঢেউগুলো বিশাল বিশাল ঢেউ।
মানে সমুদ্রের জল যে কতটা নীল হতে পারে ওইখানটাতে গিয়ে বোঝা গেল। কেমন ভাবে ঘোরালো, প্রথমে একটু শান্ত জল, তারপরে একটু মানে মেন সমুদ্রে নিয়ে গেল, বেশিক্ষণ নয়, তারপরে আবার একটু শান্ত জল, মানে বুঝিয়ে দিল যে সমুদ্রটা কেমন হতে পারে। অন্যরকম ভাবে একটু ঘোরালো, 10 মিনিটের বেশিই ঘোরাচ্ছে, 15 মিনিট 20 মিনিট ঘুরিয়ে দিল। ইস, কি বিশাল মাছগুলো দেখুন, ওয়াও, বড় বড় মাছ দেখুন। FISHING HARBOUR দেখা হয়ে গেল। এইবার যাচ্ছি হচ্ছে একটা মন্দির দেখতে, অতি প্রাচীন একটা মন্দির। এখান থেকে একটুখানি 500 মিটার, না দেখলেই নয়, কারণ ওই মন্দিরটার পিছনে একটা খুব সুন্দর ইতিহাস জড়িয়ে আছে। এই দেখুন এখানে বোর্ড দেওয়াই আছে, কনক মহালক্ষ্মী মন্দির, এখান থেকে মাত্র 0.5 কিলোমিটার।
শ্রী কনক মহালক্ষ্মী মন্দির হল মা লক্ষ্মীর একটি মন্দির। বৃহস্পতিবার এখানে খুব ভিড় হয়। মা লক্ষ্মীকে এখানে আম্মাবাড়ি বলা হয়। এই মন্দিরটিকে ঘিরে একটি লোকশ্রুতি আছে। এইখানে রাজার বাড়ির সামনের একটি কুয়ো থেকে এই প্রাচীন বিগ্রহটিকে উদ্ধার করা হয়েছিল। তারপর রাস্তার মাঝামাঝিতে একটি মন্দির তৈরি করে এই বিগ্রহটিকে এখানে রাখা হয়। এরপর রাস্তা চওড়া করার সময় মিউনিসিপ্যালিটি থেকে বিগ্রহটিকে সরিয়ে রাস্তার এক কোণে করে দেয়া হয়েছিল। কিন্তু ঠিক এরপর থেকেই 1917 সালে এখানে প্লেগের মহামারী লেগে যায়। স্থানীয় লোকেরা আতঙ্কিত হয়ে বুঝতে পারেন যে মন্দির সরানোর পর থেকেই এটি হচ্ছে। তখন আবার তাকে সেই পুরনো জায়গাতেই রাখার ব্যবস্থা করা হয়। আর অবাকভাবে এরপর থেকেই সেই মহামারীও সেরে যায়। আর সেই থেকেই খুব ভক্তি ভরে এখানে পূজা অর্চনা চলে আসছে।
আমার দর্শন হয়ে গেল, খুব বেশি সময় লাগেনি। মন্দির এই সময় এখন ফাঁকাই আছে। তা এখানে টিকিটের যে ব্যাপারটা, 50 টাকা থেকে টিকিট শুরু হয়। আপনারা টিকিট চাইলে কাটতে পারেন, আর যদি নাও কাটেন তাহলেও হবে, ফ্রি দর্শন আছে।
একটা সময় দেখেছিলাম যে মন্দিরগুলোতে সব ফ্রি দর্শনের ব্যবস্থা ছিল না, এখন কিন্তু ফ্রি দর্শনের ব্যবস্থা আছে, সামনেই জুতো রাখা যাবে। মন্দিরের বিগ্রহটা যেটা প্রাচীন বিগ্রহ ছিল, মানে যেটা পাথরের, তার তো একদিকের হাত এতটা নেই, মানে খণ্ডিত একটা বিগ্রহ, তো এখন সেটা রূপো দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য মানে পাথরের মূর্তিটা দেখা গেল না, তার উপরে রূপোর যে পরত সেটা দেওয়া আছে। মহালক্ষ্মীর বিভিন্ন রকম যে রূপ সেগুলোও এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেমন রাজরাজেশ্বরী, ধনলক্ষ্মী, বিজয়লক্ষ্মী, কনকলক্ষ্মী, এইভাবে বিভিন্ন রূপ এখানে মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা আসতে পারেন, আপনাদের ভালো লাগবে।
কনক মহালক্ষ্মী মন্দির দেখে আমি রওনা হলাম একটি ছোট্ট পাহাড়ের ওপর অবস্থিত রস হিল চার্চ দেখতে। স্থানীয় একজন জজ মুজিউ রসের নামে এই চার্চের নির্মাণ করা হয়। একটা সময় তার বাড়ি ছিল এখানে। এই পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয়, সূর্যাস্ত আর বিশাখাপত্তনম বন্দরের দারুণ দৃশ্য চোখে ধরা পড়ে। শুধুমাত্র চার্চ নয়, সর্বধর্মের সমন্বয়ে এখানে একটি মন্দির আর মসজিদেরও নির্মাণ করা হয়েছে।
এই জায়গাটা থেকে ডকের এত সুন্দর ভিউটা আসে। একটা জাহাজ ঢুকছে দেখুন, কোস্টাল গার্ডের একটা বোট দেখলাম।
রস হিল চার্চ থেকে পোর্ট রোড ধরে রওনা হলাম ইয়ারাডা সমুদ্র সৈকতের দিকে। দূরত্ব 27 কিলোমিটার, ঘন্টা খানেক সময় লেগে যাবে। রাস্তা খুবই অপূর্ব। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে চলেছি নীল সমুদ্রের উদ্দেশ্যে। ইয়ারাডা সমুদ্র সৈকতে যাওয়ার পথেই একটি রাস্তা চলে যায় dolphin nose light হাউসের দিকে। আজ হাতে দুটি জিনিস দেখার মতন সময় নেই। এই লাইট হাউস খোলা থাকে মাত্র 2 ঘন্টা, বিকেল 3টে থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। লাইট হাউসের ওপর থেকে চারিদিকের দৃশ্য খুব সুন্দর। তবে আজ বেলা হয়ে যাওয়ায় ঠিক করলাম দিনের শেষটা কাটাবো ইয়ারাডা সমুদ্র সৈকতে। বিশাখাপত্তনমের সবথেকে সুন্দর সমুদ্র সৈকতের মধ্যে একটি হলো এই সমুদ্র সৈকতটি।
সমুদ্রের যে ওই দিগন্ত অতটা দেখা যায় না, এখানে একদম দূরেও যদি একটা কোনো জাহাজ থাকে সেটাকেও আপনারা দেখতে পাবেন। আর ওই দিকটাতে যে পাহাড়টা আছে, ওই পাহাড়টাতে তো দেখছি অনেকে গেছে, আমি টুকটুক করে যাওয়ার চেষ্টা করছি। ওখানে তো একদম সমুদ্রের জল এসে পাহাড়ে ধাক্কা দিচ্ছে, এরকম ব্যাপার। সব পুচকে ঠুচকেদেরকে নিয়ে সবাই এসেছে, শান্ত নিরিবিলি একটা খাবারের দোকানে তো দেখলাম বেশ কিছু আছে।
ইয়ারাডা সমুদ্র সৈকত থেকে চলে এলাম রামকৃষ্ণ সমুদ্র সৈকতে। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত খুব সুন্দর দেখা যায়। বিকালের দিকে প্রচুর পর্যটক এবং স্থানীয় মানুষেরা এখানে ভিড় জমান। সাঁতার, বিচ ভলিবল, সার্ফিং ও বিভিন্ন অ্যাক্টিভিটি এখানে করা যায়। আর সন্ধ্যের পর ঝলমলে আলোয় সেজে ওঠে এখানকার বিভিন্ন রেস্তোরাঁগুলি। খুব ভালো সি ফুড এখানে পাওয়া যায়।
ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন জায়গার ভিডিও আমি তৈরি করি। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে।